Hello everyone, কেমন আছো তোমরা সকলে? অনেক দিন পর লাইভে আসলাম নাইটির কালেকশন নিয়ে। সকলে জয়েন হয়ে যাও, অবশ্যই দেখাবো নাইটিগুলো। তবে এখানে গোলগলা নাইটি দেখাচ্ছি, আর এই চ্যানেলে শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখাবো হচ্ছে অ্যালান কাটের নাইটি, ঠিক আছে? আর আমি শুধুমাত্র গোল গলা নাইটিটাই স্টক করেছি, আর অ্যালান কাটের নাইটি আমি মহাজনের বাড়ি থেকে আমি ভিডিও করে এনেছি, কারণ অ্যালান কাট আমার খুব কম বিক্রি হয় আমার গ্রামের বাড়িতে, ঠিক আছে? তো অ্যালান কাটও আমি দিতে পারবো। সবাই জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে এসেছি তো তাই একটু অসুবিধা হচ্ছে। আর এটা আমি বাড়ি থেকে লাইভ করছি, আর মহাজনের ঘর থেকে আমি তোমাদের শাড়ি লাইভ করব, এবং আমি শর্ট ভিডিও তো দিচ্ছি। আজকে শর্ট ভিডিও দেওয়ার পরে অনেকগুলো শাড়ি সেল হয়ে গেছে, যারা যারা দেখোনি এই চ্যানেলে তোমরা দেখে নিতে পারো। তো গোল গলার সুতির ব্র্যান্ডেড কোম্পানির নাইটি নিয়ে এসেছি আজকে লাইভে। যেহেতু পুজোটা অনেক আগে, তো আগের থেকেই শুরু করছি, কারণ এর আগের বছর খুব সমস্যা হয়েছে আমার, মানে একদম লাস্ট মোমেন্টে গিয়ে আমি অনলাইনে শুরু করেছিলাম, সেটাও আমার ভিউয়ার্সদের কথার জন্যে, যে তারা চেয়েছিল যে তুমি অনলাইনেও সেল করো, অফলাইনে যেমন সেল করো অনলাইনেও দাও, সেই জন্যে আমি একদম লাস্ট মোমেন্টে গিয়ে অনলাইনে সেল করেছিলাম। তো এত ভালো রেসপন্স পেয়েছিলাম কি বলবো। তো এবার ভাবলাম চলো আগে থেকেই শুরু করা যাক, তাহলে তোমরা পেতে তোমাদের সুবিধা হবে। জয়েন করেছে কেউ?
হ্যাঁ, তিনজন জয়েন করেছে।
তো যারা যারা
রুহি সরকার বলছে হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো? তো চলো নাইটি দেখানো যাক। এবং হচ্ছে তোমরা যারা নাইটি নিয়েছো আমার কাছ থেকে তারা জানো যে, তো চলো সবাই বলো কেমন আছো। নাইটি আমি এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? গোল গলার নাইটি, আর যারা যারা অ্যালান কাট নাইটি দেখতে চাইছো তারা অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখে নিও। আমি লাইভের পরে শর্ট ভিডিওগুলো এডিট করে দিয়ে দেবো, ঠিক আছে? চলো আমি যে নাইটিগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদের এক এক করে দেখাই। প্রথমে দেখাই এই নাইটিটা। এখানে চারটে কালার, কোনো কোনো মানে বান্ডেলে তিনটে কালারও হয়, কোনো কোনো বান্ডেলে চারটে করে কালার হয়, কোনোটায় ছটাও হয়, ঠিক আছে? তো চলো দেখানো শুরু করি। সবকটা কিন্তু ব্র্যান্ডেড, ঠিক আছে? এটা বোধহয় রামকৃষ্ণ ব্র্যান্ডের। এবং যারা যারা, হ্যাঁ এটা রামকৃষ্ণ ব্র্যান্ডের, দেখতে পাচ্ছ কি না, এই যে এখানে সেলাই পড়ে গেছে সেই জন্যে, ঠিক আছে? এটা কিন্তু কালচে লাল, একই রকম আসছে। হ্যাঁ দেখো এটা 56 থেকে 57 ঝুল, এবং আমাদের মতো মোটাসোটা মানুষরাও পারবে। ভিতরে কিন্তু স্লিপ দেওয়া আছে। এই যে যারা হাতা ছাড়া পরতে পারো না, যেমন আমি একজন আছি যে হাতা কাটা নাইটি একদমই পরতে পারি না, তো তারা এরকম স্লিপটা লাগিয়ে নেবে। এই যে দেখো ঝুলটা দেখো, নিচের দিকে একটু দেখাও, ঝুলটা দেখতে পেয়েছো? তো যারা যারা নিতে চাও দেখো বডিটা দেখো কত চওড়া বডির মধ্যে আসছে, এবং পিওর কটন, পিওর কটনের মধ্যে। এটা লাল কালারের। যারা যারা নিতে চাইছো দেখো টাইটেলে বুকিং নাম্বার দেওয়া আছে, তাও আমি বলে দিচ্ছি 9332036214 নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, করে তোমরা স্ক্রিনশট পাঠাও। তিনটে নাইটি নিলে হাফ শিপিংয়ে চলে যাবে তোমাদের বাড়িতে, মানে হাফ শিপিং আমরা দেবো, হাফ শিপিং তোমরা। তিনটে নাইটি, আর একটা নিলে ফুল শিপিং চার্জ তোমাদের। তো তিনটে একটা শিপিংয়েই চলে যাবে, ঠিক আছে, তিনটে নাইটি। আর এটা দেখো পুরো জাম কালার, ঠিক আছে, পুরো জাম কালার, স্লিপ দেওয়া আছে, রামকৃষ্ণ ব্র্যান্ডের নাইটি এবং পিওর কটন। যারা আমার কাছ থেকে এর আগের বারও নিয়েছো তারা তো জানো, নতুন করে বলার কিছু নেই। এটা কিন্তু অল বডি কাজ, আর এটা কিন্তু ফেব্রিক নয়, ঠিক আছে, প্রিন্ট, তাই ফেব্রিক ওঠার কোনো ভয় নেই। আমি ফেব্রিকের জিনিস বিক্রি করি না, কারণ সেটা উঠে যায়। যত ভালো দামেরই ফেব্রিক হোক, ফেব্রিক উঠবেই, কাচলে ফেব্রিক উঠবেই। এটা জাম কালার, ঠিক আছে। এটা দেখো, এটাও খুব সুন্দর কালার। এটা ইয়েলোর সাথে, ইয়েলো না অরেঞ্জ টাইপের, তার সাথে পিঙ্কের কাজ। আর দেখো পাতা পাতাগুলোর জন্য এত সুন্দর লাগছে, ওই যে আগেকার দিনে শাহরুখ খানের যে সিনেমা হতো না, সেখানে কিন্তু এই পাতাগুলো দেখা যেত, ঠিক আছে। আমার এই জন্য খুব ভালো লেগেছে। প্রথম চান্সে আমি এই নাইটি প্রিন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। যারা যারা নিতে চাইছো স্ক্রিনশট নাও, নিয়ে বুক করো, ঠিক আছে। এই নাইটিগুলোর দাম যাচ্ছে মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা। ভাবছো যে 225 টাকা সুতির? অবশ্যই সুতি। যদি কেউ প্রমাণ করতে পারো যে এটা সুতির নয়, তাহলে তোমাদের টাকা ডবল টাকা ফেরত, ঠিক আছে। যারা যারা আমার কাছ থেকে এর আগের বার নিয়েছো তারা তো জানো, এগুলো হলো 225 টাকা করে। তিনটে নাইটি নিলে হাফ শিপিং, একটা নাইটি নিলে ফুল শিপিং। কারণ যারা তোমাদেরকে ফ্রি শিপিংয়ে দিচ্ছে তারা কিন্তু সত্যি কথা নিজের মানে পকেট থেকে টাকা দিচ্ছে না, তারা কিন্তু তোমাদের থেকে ওই 40 টাকার বদলে তোমাদের কাছ থেকে 150 টাকা নিচ্ছে, ঠিক আছে। সেই জন্যে আমার যেমন দাম কম, সেরকম হচ্ছে হাফ শিপিং আমরা দিচ্ছি, হাফ শিপিং তোমরা দেবে, ঠিক আছে। তিনটে নাইটি নিলে হাফ শিপিং আমরা, হাফ শিপিং তোমরা। যদি 60 টাকা শিপিং চার্জ হয়, 30 টাকা তোমরা দেবে, 30 টাকা আমরা। আর এটা দেখো সুন্দর বাটল গ্রিন কালার, সুন্দর বাটল গ্রিন কালার, দেখো তার সাথে কিন্তু সবুজ আর হচ্ছে এটা বোধহয় অ্যাশ কালার কি গ্রে কালার হবে। দেখো আমি সামনে থেকেই দেখিয়ে দিচ্ছি। 225 টাকা যাচ্ছে এই নাইটিটার দাম। তিনটে নিলে হাফ শিপিং দিতে হবে, আর এই একটা নিলে ফুল শিপিং, ঠিক আছে? সরিয়ে দিলাম, তিনটে কালার সরিয়ে দিচ্ছি, পরে আমি ভাঁজ করে নেব। আর দেখো এটার কিন্তু তোমরা অ্যালান কাটও পাবে, এবং এই প্রিন্টটা খুব উঠেছে, খুব উঠেছে। এটা লাল বা পোড়ামাটি কালার মতো, এই প্রিন্টটা খুব উঠেছে। তো এর কিন্তু তোমরা অ্যালান কাটও পেয়ে যাবে, তোমরা চাইলে এই কালারগুলোই অ্যালান কাটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা বুক করতে পারো অ্যালান কাট যারা পরো আর কি। দেখো একই ফুল ফ্রি সাইজ এবং মানে বডিতে ফ্রি সাইজ এবং 56 থেকে 57 ইঞ্চি ঝুল, ঠিক আছে? এবার তোমরা যদি কেউ 60 ইঞ্চির নাইটি পরতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে 60 ইঞ্চি নাইটিও দিতে পারবো, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু পোড়ামাটি কালারের উপরে, মানে পোড়ামাটি লাল দিয়ে, মানে একদম টকালো ওই লালটা না, পোড়ামাটি কালার আর লাল দিয়ে যেরকম কালারটা সেম আসছে, তো তো আমার বরমশাই বলছে সেম আসছে, একদম এই কালারই আসছে। এবং পিওর সুতির, পিওর কটনের, কোনো রকম ভয়েল মিক্সড না। এটা এই কালার। আর একটা কালার হচ্ছে এই যে দুধ আলতা বা পিঙ্ক কালার যেটা বলে, একটু ডিপ পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্ক নয়, ডিপ পিঙ্কের মধ্যে যেটা সেটা। দেখো এই প্রিন্টটা ভীষণ উঠেছে, আর সবকটা স্লিপ আছে কিন্তু, সবকটা স্লিপ আছে। এটা বেবি পিঙ্ক নয়, এটা কিন্তু এটা ডিপ পিঙ্কের মধ্যে, ঠিক আছে? যারা যারা নিতে চাইছো স্ক্রিনশট নাও, নিয়ে দেখো টাইটেলে একটা নাম্বার যাচ্ছে 9332036214 নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের অ্যাড্রেস নিয়ে নেব, সেখান থেকে পেমেন্ট করার অপশানও দিয়ে দেবো, ঠিক আছে? এই নাম্বারে কিন্তু পেমেন্ট হবে না, আমার পেমেন্ট হবে অন্য নাম্বারে, আমি কিউআর কোড দিয়ে দেবো, গুগল পে হবে, কিউআর কোড দিয়ে দেবো। আর এটা হচ্ছে ইয়েলো, ঠিক আছে? এটা ইয়েলো, এটার দাম যাচ্ছে হচ্ছে 245 টাকা, 245 টাকা করে এটার দাম যাচ্ছে 245 টাকা। যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে তিনটে নাইটি বুক করো, হাফ শিপিং, মানে ওই 30 টাকা মধ্যে তোমাদের শিপিং চার্জ পড়বে, বাদ বাকি 30 টাকা আমরা দেবো, ঠিক আছে? তোমাদের যাদের যাদের ভালো লাগছে তিনটে কালার, হলুদ, গোলাপি আর লাল, লাল কিন্তু টকালো লাল না, মেটে মেটে লাল কালার দেখো, তবে লালই বলা যেতে পারে, যেটা তোমরা ক্যামেরাতে দেখছো সেই কালার, ঠিক আছে? এর তিনটে কালার, ওটার যেমন চারটে কালার ছিল, এর তিনটে কালার। চলো নেক্সট দেখাই। তোমরা আছে কেউ কজন
হুম, ছজন।
জানি সবাই পরে আবার লাইভটা দেখে নেবে।
অদিতি কে লিখছে, কি রে রুম্পা ভাই কেমন আছে?
ভালো আছে ভাই, ভালো আছে ভাই, তামিলনাড়ুতে পোস্টিং। অদিতি আমি চিনতে পারছি না তো। ভাই ভালো আছে গো, আবার পুজোতে আসবে। চলো নেক্সট, সব কিন্তু ব্র্যান্ডেড। এটা যেমন
এই সাইডে আছে, এই সাইডে রয়েছে।
সঞ্চয়, সঞ্চল কোম্পানির, ঠিক আছে। এবং খুব সফট কাপড়, কিন্তু খুব সফট, তোমরা হাতে পেলেই বুঝতে পারবে। এটা একটু আনকমন প্রিন্ট লাগলো, কিন্তু কোনোটাই কিন্তু আমার ফেব্রিক প্রিন্ট নয়, সবকটাই কিন্তু এমনি প্রিন্টের উপরে, তাই উঠে যাওয়ার, রং উঠে যাওয়ার কোনো টেনশন নেই। এবং বডিটা কিন্তু ফ্রি সাইজ, আমি বুঝতে পারছো আমি কতটা মোটা, তো আমার হয়েও এই যে এতটা বাকি, ঠিক আছে। আর ঝুলে যাবে 56 থেকে 57 ইঞ্চি ঝুল যাবে। তো সবকটা ব্র্যান্ডেড কোম্পানির। এটার দামও কিন্তু যাচ্ছে 245 টাকা, ঠিক আছে। এটার কটা কালার? এটা তিনটে কালার। এবং আনকমন লাগলো কালারটা, মানে প্রিন্টটা আনকমন লাগলো, যেগুলো আমার চোখে ধরে আর কি আনকমন লাগে, আমি সেগুলোই হচ্ছে নিয়ে আসি, ঠিক আছে। আর বিগত এই 7 থেকে 8 বছরে পড়বে এই মহাজনের কাছ থেকে। আমাদের তো এখানে অনেক বড় বড় মহাজন আছে, কিন্তু আমি অন্য কোনো মহাজনের কাছ থেকে নিই না, এই মহাজনের কাছ থেকেই কিন্তু আমি সমস্ত নাইটি নিই, কারণ এনার জিনিসপত্র চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে। তো এটা দেখো, লালের উপরে যাচ্ছে, সাদার উপরে প্রিন্ট, প্রিন্টটা দেখে নাও, যেটা তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ সেটাই। আর এই প্রিন্টটাও, এই কালারটাও আমার আনকমন লেগেছে, খুবই সুন্দর কালার লেগেছে। দেখো পুরোপুরি শ্যাওলা না, তবে শ্যাওলার মতোই। দেখো দুদিকে দুরকম, আর মধ্যেখান থেকে আর এক রকম প্রিন্ট গেছে। যাদের যাদের পছন্দ হচ্ছে, কারণ নাইটি তো আমরা সবসময় ইউজ করি, তাই না? শীত গ্রীষ্ম বর্ষা নাইটি আমাদের ভরসা। তো শুধু পুজো বলে না, আর পুজোর সময় আমরা তো ভালো ভালো শাড়ি পরি, কিন্তু বাড়িতেও কিন্তু ওই পুরোনো নাইটিগুলো আর পরতে ভালো লাগে না, তাই না? তখন কিন্তু মনে হয় নতুন নাইটি পরবো। তো যাই হোক, তোমরা এখন থেকে বুক করো, তোমাদের খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো দেখো প্রিন্টগুলো কত দারুণ দারুণ প্রিন্ট, যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো আমার 9332036214 নাম্বারে। আর অ্যালানের যে ভিডিওগুলো আমি সেগুলো আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, লাইভ শেষে আজকে রাত্রিরে, না হলে কালকে সকালের মধ্যে পেয়ে যাবে। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে তারা তো অবশ্যই পেয়ে যাবে। তো এই দুটো কালার দেখালাম। 3 নম্বর কালারটা হচ্ছে পিঙ্ক কালার। দেখো এত সুন্দর প্রিন্টগুলো না, এগুলো মানে এক দেখাই পছন্দ হবে এরকম। তো ফ্রি সাইজ দেখতেই পাচ্ছ আমি কত গোলুমলু, তো আমার তো হয়েই গেছে, আর সেখানে তোমাদের তো হয়েই যাবে। আর যারা যারা 60 ইঞ্চি চাইছো তারাও কিন্তু অবশ্যই বলো, তাহলে আমি 60 ইঞ্চির একটা ভিডিওর মাধ্যমে হোক আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
কারণ 60 ইঞ্চির কাস্টমার আমার খুব কম। যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। তো এগুলোর দাম যাচ্ছে 245 টাকা করে, ঠিক আছে? এগুলো দোকানে কিন্তু অনেক দাম, পিওর কটন কিন্তু। এটা দেখো, এটাও আকাশি কালারের মধ্যে, মানে আকাশি তুতে মিক্সড, এত দারুণ প্রিন্টগুলো না, দেখো সবকটাই এক্সে বার্কার এক। কেমন লাগছে তোমরা একটু বলো, যারা যারা দেখছো, 5-6 জন যারাই দেখছো তারা অবশ্যই বলো, কারণ আমি না জানিয়ে লাইভে এসেছি, শুধুমাত্র আমার গ্রুপে জানালাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে জানালাম যে লাইভে আসছি, তো তাতে যে কজন এসেছে তাতেই আমি ধন্য, ঠিক আছে? কালারগুলো দেখো, আর যারা যারা দেখছো তারা একটা করে লাইক করে দিও, একটা লাইক করে দিও, কেমন লাগছে তোমাদের। আর সবকটা স্লিপ আছে, সবকটার ভিতরে হাতা লাগানোর ব্যবস্থা আছে, হাতা রয়েছে, তোমরা হাতা লাগিয়ে নিতে পারো। না যারা স্লিপলেস পরো তারা তো অবশ্যই স্লিপলেস করতে পারো, ঠিক আছে? দাঁড়াও হাতাটা দেখিয়ে দিই, এই যে হাতা আছে, তোমরা হাতা লাগিয়ে নিতে পারো। আমি যেমন স্লিপলেস একদমই পরতে পারি না, তো যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আমি একটা একটা করে দেখিয়ে দিয়েছি। আর যদি কেউ স্ক্রিনশট নিতে ভুলে যাও তাহলে লাইভ শেষে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসো। 245, 245 পিওর কটন, ঠিক আছে? Pure cotton. এবার দেখাই লাস্ট বান্ডেল, ঠিক আছে? আর অ্যালান নাইটি তো বললাম, অ্যালান নাইটিটা আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেব। চলো, কেউ কমেন্ট করছে? সবাই চুপচাপ দেখছো, কেউ কমেন্ট করো। আসলে আমি বেশিক্ষণ লাইভে ওই আস্তে আস্তে দেখাতে পছন্দ করি না, আমি ঝটঝট করে দেখাতে ভীষণ পছন্দ করি। আমি খাইও ঝটঝট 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 করে। ও, এটার আবার হাতা লাগানো আছে, ঠিক আছে? এটা আর হাতা লাগাতে হবে না, এটা হাতা লাগানো আছে অলরেডি, এটার হাতা লাগানো আছে। দেখো সবুজ কালার, সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সাথে সাদা, অল বডিতে প্রিন্ট, এরকম প্রিন্ট, এক একটা এক এক রকমের প্রিন্ট নিয়ে এসেছি। এটা পুরো সবুজ, সবুজে সবুজ। 245 টাকা এরও দাম যাচ্ছে। তিনটে নিলে হাফ শিপিং, একটা নিলে ফুল শিপিং দিতে হবে। তিনটে নিলে হাফ শিপিং তোমরা দেবে, হাফ শিপিং আমরা দেবো, ঠিক আছে? তোমাদের অ্যাড্রেস নিয়ে নেবো, তারপর পেমেন্ট অপশান দেবে, আমরা পৌঁছে দিয়ে তোমাদেরকে আবার হোয়াটসঅ্যাপে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমাদের প্রোডাক্ট আমরা ছেড়ে দিয়েছি, যেটা গত বছর করেছিলাম, প্রথম করেছি, বাপরে বাপ। তার সাথে ওই মানে অফলাইনের বিজনেসটাও সামলিয়েছি, কীভাবে যে সামলেছি বাবা, আমি আর আমার বরমশাই।
তো চলো, এটা কিন্তু সবুজ আর সবুজ, যারা নিতে চাও পিওর কটন, ঠিক আছে? এটা বোধহয় রামকৃষ্ণ, কারণ হাত দিয়ে বুঝতে পারলাম। ইয়েস, দেখো কি ট্যালেন্টেড আমি। আসলে এতদিনের অভ্যাস তো, বুঝতে পারি যে হাতে নিয়ে যে কোন কাপড়। এটাও রামকৃষ্ণ। নেক্সট হচ্ছে অরেঞ্জ, হাতা লাগানো আছে, 245 টাকা করে দাম যাচ্ছে। Free size, pure cotton, Ramakrishna ব্র্যান্ডের নাইটি, মাত্র আর মাত্র 245 টাকা। যারা তোমাদেরকে ফ্রি শিপিং দিচ্ছে, আবারও বলছি, তারা 50 টাকার শিপিংয়ের জায়গায় 150 টাকা নিচ্ছে, ঠিক আছে? কিন্তু আমার কাছে তা নয়, আমি দাম ঠিকঠাক নেব, আমার বেশি লাভের প্রয়োজন নেই, সবাই উপকৃত হোক এটাই আমি চাই। ও ওগুলো তো ওখানে রাখলাম, একটু দিয়ে দাও, কারণ আমি লাস্টে তো আবার দেখাই। তো দেখো এই কালারটাও খুব সুন্দর, জাম কালার, তাই না? খুব সুন্দর না জাম কালারটা?
দারুণ।
যারা যারা নিতে চাইছো স্ক্রিনশট নাও, নিয়ে বুক করো। 245 টাকা মাত্র আর মাত্র দাম যাচ্ছে। ফ্রি সাইজ, 56 থেকে 57 ইঞ্চি ঝুল। যারা যারা নিতে চাইছো তারা তারা স্ক্রিনশট নাও, নিয়ে বুক করো। এই দুটো এখানে দাও। কমেন্ট আসছে কিছু?
না।
সবাই চুপচাপ দেখে আমার লাইভ, সবাই চুপচাপ দেখে। এর আগের বারও তাই হয়েছে জানো, সবাই আমার লাইভ চুপচাপ দেখে এবং আমার লাইভ মানে যখন পাবলিক হয়ে যায় তারপরে গিয়ে আমার লাইভে ভিউজ হয়, এবং যে কজন দেখে সে কজনই আবার বুক করে। মানে বহুত লাইভ হয় আমার, আমার লাইভে ভীষণ কম ভিউজ হয়, কিন্তু সবাই নেয়। এটা দেখো লাল কালার, ঠিক আছে, এটা টকটকে লাল কালার। তো চলো এবার এর কি কি কালার আছে সেগুলো দেখাই। 245 টাকা করে। এর হাতা লাগানো আছে, আরগুলোর হাতা লাগানো নেই, তবে হচ্ছে সেগুলো কিন্তু মানে হাতাটা রয়েছে ভিতরে, মানে স্লিপস দেওয়া আছে। এটা সবুজ, সবুজে সবুজ, আর এটা হচ্ছে জাম জাম কালার, মানে যেটা দেখছো সেটাই, ঠিক আছে। চারটে কালার দেখিয়ে দিলাম। যাদের যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা বুকিং করো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 9332036214 নাম্বারে স্ক্রিনশট দিয়ে তোমরা ওখানে বুক করো, ঠিক আছে। আর জাল কাতানের ভিডিও করে আনলাম মহাজনের ওখান থেকে, এত দারুণ কোয়ালিটি খাড্ডি, মানে শাড়ির কথা বলছি, খাড্ডির আমি ভিডিও করে আনলাম, তো সেগুলোও দেবো। আর যেগুলো অ্যালান কাটের নাইটি সেগুলো আমি তোমাদেরকে দেবো। ওই যে দাঁড়াও এক মিনিট, এর তিনটে কালার দেখালাম না, এরও কিন্তু অ্যালান কাট হবে, ঠিক আছে? অন্যগুলোর ওইগুলোর হবে না। এছাড়াও হচ্ছে এগুলো, এটার কিন্তু তোমার অ্যালান কাট হবে, এই প্রিন্টটার উপরেই অ্যালান কাট হবে, ঠিক আছে? যারা যারা নিতে চাইছো তোমরা এটা দিয়েও বলতে পারো যে এই যে কালার পছন্দ, এর তিনটে কালার দেখালাম বোধহয়, তো তোমরা এখান থেকেও কিন্তু বলতে পারো যে এর অ্যালান কাটের নাইটি নিতে চাই, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তাড়াতাড়ি জয়েন হও হোয়াটসঅ্যাপে। তো যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে তোমরা বুক করো, ঠিক আছে? চলো টাটা, লাভ you all.